গুড়া মাছ রাখবেন, যমুনা নদীর গুড়া মাছ, একদম তরতাজা গুড়া মাছ।
কসে সেই সকালবেলা সকালে গেছে বাজারে, এখন পর্যন্ত আসার নামগন্ধ নাই। বেলা বাজে 7টা, কখন রানবো কখন বাড়বো কখন আবার আমি যামু।
গুড়া মাছ কিনবেন, গুড়া মাছ।
এ ভাবি মাছ নিয়ে এসেছেন আজকা?
হ্যাঁ,
কি মাছ নিয়ে এসেছেন? নিচে নামান।
আপনি তো জানেন আপা যে আসলে মাছ সব সময় মনে করেন যে আমি এক ধরনের মাছ আনি।
আজকা কিসের মাছ?
আরে আজকে হচ্ছে যমুনা নদীর মাছ।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে আপনার একবার পুকুরের যে ইলিশ খাওয়াইলাম না, আর ওটা তো পুকুরের ইলিশ মাছ আছিল।
তাই না? কি যে স্বাদ ছিল ভাবি।
হ্যাঁ
এই মাছ আলি খুব তো চাফা বাইরে চাও, বুঝো নাই যে পুকুরের মধ্যে কোনদিন ইলিশ মাছ হয়? হ্যাঁ, লেকচার মাইরা তো মাছ খুব বেচা।
ভাবি,
আরো
ভাবি
পুকুরে ইলিশ মাছ হয় না?
হেই, পুকুরে কোনদিন ইলিশ মাছ হয়?
তাই নাকি?
ইলিশ মাছ হয় হলো যমুনা নদীতে।
ও তাহলে আপনি কি মিথ্যা কথা কইলেন?
ভাবি চাষ করছিলাম, এখন শোনেন 100।
ও আচ্ছা, যাই হোক, কত এনে এক বাগা মাছ? 100 টাকা দাও।
এই কড়া মাছ 100 টাকা।
ভাই পেশাল পিটেন না তো, এটা পুকুরের মাছ না নদীর মাছ না, এটা হচ্ছে যমুনা নদীর মাছ।
তাহলে এত বেলা কনকার মাছের কথা কইলেন?
খালি পেশাল পারে, খালি পেশাল পারে। আমার তো আবার
এই যে মানে দেখে 50 টাকা দেয়।
50 না 100, 100।
আরে এই কড়া মাছ 100 টাকা কেউ নিব?
আচ্ছা ভাবি না নিলে জায়গা।
এর কথাই হয় না। আমরা দেন তো মাছ আজাইরা।
ও টেহা তো তোমার কামাই করো না, টেহাটা তো আমি কামাই করি, বোঝো না?
আমি খালি তো আসলে বেশি কথা কয়, যদি খালি জামাই না হয় তোর মায়ের এনে হুয়াই লাগতাম আমি।
এখন মাছ নেবেন,
আপা মাছ দেন তো আপনি, টাকা দাও। বাজারে গেছে হে সকালবেলা, এখনো তোমার আসারই নাই।
ধরেন
ইদার আইন তো বুনা বুনা করে রানবা, বুঝছাও কি?
খাওয়া মনে তোমারে।
চরচরি করবা, চরচরি।
দেন টাকা দেন।
টাকা দাও, আমি রাঁধতে গেলাম।
তোমার কি বিয়ে হয়েছে?
কে বিয়ে নাহলে বিয়ে করবো?
আরে বাচালি, তুমি যা কও না, তুমি দেখতেও যে সুন্দর, তোমার মাছও সুন্দর। মাঝে মাঝে আইও আমার বাড়িতে মাছ দিবার নিগে।
বিয়ে করিনি, তবে আমার একটা জামাই আছে, হে কিন্তু আবার কষাই গরু কাটে।
ও কষাই। হাইরে হাইরে, এই মাছ আলিরে যদি বিয়া করা হাতাম তাহলে আমার জীবনটা ধন্য হইতো। কি কষাই? না না না, যাই আর আবার আইন।
রাগ খালি তোর না, আমারও রাগ আছে। হ্যাঁ, তুই জিত করে না গেছা বাপের বাড়ি দেখি কয়দিন থাকা আর আমিও না খেয়ে থাকবো। হ্যাঁ, রান্দাবাড়ি আমি কই রাখামো, পুরুষ মানুষের কলঙ্ক বার নিকে থাক।
মাছ কিনবেন মাছ, বাইরে থেকে আসেননি?
এই হেন মাসালি অম্মি কেউ নাই, নামাও।
বাড়ির মালিক আপনি?
আমি না কেরা, তুমি যেভাবে যাবান মনে হয় তোমারই করবান
আপনার দেই নেই, বাড়িতে কেউ আসে নাকি জিজ্ঞেস করলাম। মাছ নেবেন?
আছে।
মর্দা মানুষ আছে বাড়িতে, মহিলা নাই।
মহিলা না বিয়া করেন নাই?
আরে কি মনে হয় তোমার এখন এই বয়সে বিয়া ছাড়া রয়েছে আমি? কি মাছ দাও, মাছের মধ্যে আলাপ করো।
না, আপনি তো পাইকে গেছেন, তা ভাবলাম হয়তো বা বিয়ে শাদী করেন নাই।
আমি পাইকা গেছি, তুমি একবারে কচি ডালিম, কথা বার্তা এটুকু হিসাব করে কইও, বুঝো নাই? মাছ বছর এসে মাছের কথা কও।
এই যে এই মাছগুলা বুঝতে পারছেন, এগুলো হচ্ছে আপনার যমুনা নদীর মাছ।
এই তোমার যমুনার মাছ না পুকুরের মাছ আমার নাহের বগলানো কে? হ্যাঁ ফালতু মহিলা দি।
না ধরছি আল্লাহর কইেন না ভাই, ঝামেলা মানে পাকাইতে পাকাইতে মনে করেন আমি নিজে কি হয়েছে আমি নিজেও বুঝি না।
কে কি হয়েছ তুমি?
ওই যে এক বাইতে গেছে মাছ বেচবার নিগা, ওই বেটা ডাইরেক্ট আমার বিয়ার অফার দিল।
হ্যাঁ এত সুন্দর চেহারা তোমার, মাছ বছর আছে বিয়ার অফার তো দিবই, দিতেই পারে একজনে। তাই বলে রাগ করে দেবো? ব্যবসা করবার আলি মাথা ঠান্ডা রাখার লাগবো, বুঝো নাই?
হ্যাঁ ঠিক কইছেন। আর মাছ নেবেন?
তুলো দেখি।
বাগা 100, বাগা 100। এই যে
এই কটা মাছ 100 টাকা বাগা।
আল্লাহ, এটা কি আপনার পুকুরের মাছ নাকি ওই যে খোলা নদীর মাছ? এটা হচ্ছে আপনার যমুনা নদীর মাছ।
না যমুনার মাছ তো ওটা মাছই কইতাছে, তোমার আবার কনা বুকে?
এই যে দেখেন একদম ফ্রেশ চকচকে। এই মাছ যদি আপনি রান্না করে খান, আপনার মনে করেন মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, ভিতরে রোমান্টিক আসবে।
হ্যাঁ তাই নাকি? তোমার এই মাছ খেলে আমার ভিতরে রোমান্টিক I পড়বো।
হ্যাঁ,
ওরে বাবা রে, তাহলে তো মাছ খানি নাকবো। এই যে এটা কথা কই, তোমার নাম কি?
নাম তো নিশি।
নিশি নে? নামটা দারুণ গো। এই যে এই রাগ করে না, একটা কথা কই, আমার বউটা 2 দিন ধরে রাগ করে বাপের বাড়িতে রয়েছে, বুঝছো?
কোন? আহা,
তোমার মাছ খাইলে পরে যে সুন্দর রোমান্টিক ভাবে কইলে কইলে স্বাদ লাগে গেছে গা। মাছটা যদি এটুকু ধুয়ে, এটুকু ভালো করে কুইড়ে, এটুকু রাইন দিয়ে আমারে যদি বগলে এটুকু খাওয়াইতে হয়ে গেতা, আমি 100 না মাছের দাম 150 দিব তোমারে। কি হলো? কারেন্ট গেল গা?
এই মেয়ে, আমি কি আপনার ঘরের বউ না আমার হালি লাগি?
কি?
কোনটা লাগি আপনার?
আরে
যে আমি আপনার বাড়িতে থাইকে মাছ ধুইয়া কাটতে রাইন দিয়া বাড়ি আপনার ঘরের মধ্যে গেলতে দিমু?
হাসো না, তোমার কথা হই না কইলাম এত সার নাকবো, হ্যাঁ যমুনার মাছ এই সেই না হাইরা কইতেছে আমার তোর কুড়ুনা লোক নাই।
শোনেন, আমি আপনার বাড়ির বউ না ঘরের বউ না, বুঝেন নাই যে আপনার মতো বেড়ারে থাইকে আমি রাইন খাওয়ামু?
কি
আমি হইলাম অন্য বেড়ার বউ।
শুনো, খালি বারে বারে আপনার বউ না হালি না, এই বাচ্চা তোর কেউ নাই, একবার নয় বউ নয় একবার হালিও, ওই মাসে কুইডা নাই দেবারে খাওয়াই না যাও, কিছুই পাই নাই।
আপনি আবার কি পাইছেন? কি পাইছেন? আমার কি চরিত্র খারাপ পাইছেন? মাছ বেশি দেখে কি একেবারে রাস্তায় নেমে গেছি?
হাই রে বিপদ রে, আমি তো তোমার ও ফেলে কই নাই কথা, ভালো ফেলে কইছি, মনে করো তুমি আমার শালিকাই।
দেখেন বিয়া শাদী করছেন, আমি চাই না যে আপনার লাগে মনে করেন যে নারাই ঝগড়া করে আনতে আমি যাই।
হ্যাঁ
আপনার বউটা আপনার তালাক দিয়া বাহির বাড়তেই থাকুক।
ও তার মানে তুমি আমার বউ তালাক দিয়ে বাপের বাড়ি থাকে অভিশাপ দিয়ে গেলা।
আমি নিশি এমন চিজ বোঝো না, বেশি যদি পাক পাক করো না তাহলে কট দিয়া মনে করো যে এলাকার মানুষজন ডাইকা কট
হুম কি দিবে? কভার দিবে? হ্যাঁ তাহলে
কফাট না, এলাকার মানুষজন ডাইকে কমু যে এই বেড়া আমার জোর করে ঘরে নিয়ে গেছিল।
না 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 না, ধরো ধরো, ও না কই না, এই বুড়া বয়সে মনে করো আমার ইজ্জতটা পাঞ্চার করে না যাও, ও না হলে বেঁচে শোনা কুড়ুনিয়া লোক নাই যাও।
টিয়া দেন 100।
কে আবার 100 টাকা তুমি মাছ তো নেই নাই?
মাছ নেন নাই, সময় লস করছেন, 100 টাকা দেন।
হাই রে বিবাদ রে, কি একটা ঝামেলায় পড়লাম।
টিয়া কি দিবেন নাকি এলাকার লোকজন ডাক দেব?
শোনা, তুমি খালি বারে বারে টেয়াছো, আমি তো মাছ নেই নাই তোমার।
আপনি আমার সময় নষ্ট করছেন।
হ্যাঁ, এই জন্য 100 টাকা চাইতেছ।
এই মাছগুলার যে আতা পাতা করছি, মাছগুলোই অপমান হইছে।
চিন্তা করো, মাছ আতা পাতা করছি, মাছ অপমান হয়ে গেছে গা।
দেবেন কি না?
হ্যাঁ, না দিলে কি করবা?
1
এই শোনা তো, এবি আমার বউ বাড়তে না তোর, এই এবি বেজাল করে গেছে, তুমি আরো বিপদে ভালো হয় না।
2,
যাও, 100 আছে শোনা, 100 আছে, যাও।
কত দিলেন? 20 টাকা কম আছে, সমস্যা নাই, গেলাম।
না শোনা, 100 আছে, যাও।
আর নেক্সট টাইম আমি যদি কোনোদিন মাছ নিয়ে এই বাড়িতে আহি, কথাবার্তা একটু হুশমুশ করে কইেন।
আচ্ছা, এরপরে তুমি মাছ নিয়ে এলে আমি তোমার বউ করে যাম না, বউরে দিয়ে মাছ রাখমু। হাই রে হাই, সকালে সকালে 100 টাকা আমার দান্দাবাজি করে নিয়ে গেল, চিন্তা করছেন? এই যে কাকা, আমরা খালি চা খানার আসতেছেন, 100 টাকা কিবা করে নিয়ে গেল কাচ্চর মহিলা। এই বিপদে আপনারা পারেন না, মাছ আলি দেখলি খেপা ধরেন না, বুঝছেন? ধরা খাবেন 100 টাকা।